বন্ধুরা আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। গুড ইভিনিং সবাইকে, হ্যাপি দিওয়ালি। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ধামাকাদার ব্লগ পেতে চলেছ, খুব সুন্দর তোমরা আজকে ব্লগটা পাবে, একদম তোমাদের একদম প্রমিস করছি। এখন হচ্ছে কি বলতো, সন্ধে দেবো। প্রত্যেকদিন ভাবো এই নাইটিটা পরেই কেন সন্ধে দিই, এটা হচ্ছে আমার পুজোরই নাইটি জানো তো, এটা পরেই আমি মানে সন্ধে আরে দিই। তো রেডি হয়ে গেছি, সন্ধে দেবো, প্রদীপারে জ্বালাবো। ঘরে বর নেই জানো তো, ভাবছিলাম বর থাকলে একটু সুবিধা হতো ভিডিও করে দিতে, কিন্তু বর গেছে কিছু দরকারে, তারপর প্যান্ডেলের ওখানেও গেছে, কারণ এই কটা দিন একদম সময় দিতে পারিনি, ওর শরীরটাও খারাপ আর কাজেরও চাপ ছিল। আজকেরই যেন ভোর সাড়ে চারটের সময় কাজে গেছিলো, আর দুপুর দেড় পৌনে দুটোর সময় ঘরে এসেছিলো। তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে যাই হোক প্যান্ডেলে গেছে, এখন কিছু কাজও আছে গেছে। তো যাই হোক চলো ঘরে সন্ধেবাতি দিই, প্রদীপারে জ্বালাই, জ্বালিয়ে আছে আসল মজা, আসল চমক। আজকে নাকি অনেক রাত্রিরই পুজো শুরু হবে, সাড়ে এগারোটা বারোটার সময় মনে হয় পণ্ডিতজি আসবেন। তো যাই হোক চলো, সারা রাতের ব্যাপার আছে, সবাই কিন্তু সঙ্গে থেকো। হ্যাঁ চলো, এই কটা দিন তোমাদের এই দৃশ্যটা দেখিয়ে দিই, ব্যাস এই তো কটা দিন, তারপরেই তো আর তো ব্যাস অন্ধকার অন্ধকার, টিউবলাইটের আলো তখন আর ভালো লাগবে না। এই আলোগুলো খুলে দেওয়ার পর তখন আর টিউবলাইটের আলো সত্যি কথা বলতে আর ভালো লাগবে না। আর এই দেখো, এই যে তোমাদের বলেছিলাম না মাকে এই ডালা সাজিয়ে দেবো, মায়ের ডালা রেডি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে শুধু সাজাতে বাকি আছে, সাজিয়ে দেবো ওর মধ্যে। আসলে একা একা দিতে একটু অসুবিধা হচ্ছে গো, মা টিভি দেখছে, বর ঘরে নেই, কেউ একটু ক্যামেরা ধরে দিলে ভালো হতো। প্রদীপ দেওয়া হয়ে গেছে, এবার মোমবাতি জ্বালাবো। আমি একা একা ভয় পাচ্ছি, আমার মেয়ে এসে গেছে দেখেছো? মেয়ে আয় একটু আমার সঙ্গে আয়, আয় মোমবাতি দিতে যাবো, আসো আসো আসো। ও একা একা একটু মোমবাতি প্রদীপ জ্বালাতে কষ্ট হচ্ছে বটে, ঘেমে নিয়ে একাকার দেখে তোমরা বুঝতেই পারছো। ও ভয়ও লাগছে উঠোনে অন্ধকারে। আমার মেয়েটা আছে বলে তাও একটু যে ভরসা, ও ভয় পাচ্ছে না, বাজি পাচ্ছে তো চারি জায়গায়, ও ভয় পাচ্ছে। তোমাদের একটু দেখাই, হ্যাঁ ব্যাক ক্যামেরায় কোথায় কোথায় দিলাম।
জ্বালা হয়ে গেছে, এখন একটু সন্ধ্যেটা উতরে যাক, তারপরে মাকে চা করে দেবো, দিয়ে রাতের খাবারে জোগাড় করতে হবে। সব কিছু করে দিয়ে তারপরে যাবো প্যান্ডেলে। চলো চা দিয়েছি, ভাইও চলে এসেছে কাছ থেকে, ভাইয়ের মায় ওমা এ ভাই চা দিয়ে দিয়েছি, আসবে ঝটপট, ঠান্ডা হয়ে যাবে নাহলে। ঘড়ি কাটা ওই যে সাড়ে সাতটার ঘরে মহারাজা এই মাত্র এলো, সেই বিকালবেলা বেরিয়েছিল। হ্যাঁ অনেকগুলো কাজ ছিল, সেগুলো করে এলো, এসে চুল চান করলো, চান করে ফ্রেশ হয়ে খালি হয়ে বসে আছে, ওই জন্য দেখাচ্ছিল। ঠিক আছে চা মুড়ি করে দিয়েছি, আলুদম দিয়ে মুড়ি মেখে দিয়েছি, আর ওই যে চা করে দিয়েছি, বসে বসে এখন খাচ্ছে। খেয়ে দিয়ে উঠে রান্না করতে হবে। আজকে লুচি বা পরোটা কিছু একটা করবো দেখি, আলুদম তো আছেই। প্যানেলে যেতে যেতে অনেক রাত বুঝলে, রাত্রি বারোটার সময় নাকি বামুন আসবে, তাই তো? তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে আমাদের তরফ থেকেও মাকে কিছু দেওয়া হয়, তো আমাদের তরফ থেকে কিন্তু মাকে পায়ের তোড়া আর সোনার টিপ দেওয়া হয়। তো বর যাচ্ছে এখন, মাকে সেটা পরিয়ে দিয়ে আসবে। আমি তো এখন যাবো না, রান্না বান্না করবো। গ্যাসের মধ্যে চাটু বসিয়ে দিয়ে এসেছি, ময়দা মাখাও হয়ে গেছে, পরোটা করবো। তো তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ সিঁদুর লেগে গেছে টিপের মধ্যে, এটার মধ্যে, হ্যাঁ মাকে সিঁদুর পরিয়েছিল তো গত বছর, সিঁদুর লেগে গেছে। এই হচ্ছে সোনার টিপ, আর আর এই হচ্ছে এই যে মায়ের নুপুর। নুপুরটা আগে থাকে বার করলে ভালো হতো গো, একটু পয়সা করে নিতে পারতাম। এই হচ্ছে মায়ের নেপুর, নেপুর বলছি নপুর। ইচ্ছা আছে গত বছর একটু মোটা করে দেওয়ার, তো যাই হোক ও গিয়ে পরিয়ে দিয়ে আসুক। টিপ আর ওইগুলো পরিয়ে দিয়েছে, এই ডালাটাও ভালো করে সুন্দর করে সাজিয়ে নেবে। তো চলো এই যে চাটু বসিয়ে দিয়েছি, এখানে ময়দা আমার মাখা হয়ে গেছে, আমি ঝটপট পরোটাগুলো করে ফেলি। হ্যাঁ ঘড়ির কাঁটা পৌনে দশটার ঘরে, মানে একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম, ঘুম তো আসেনি, চোখ বন্ধ করে চুপচাপ শুয়েছিলাম, একটু চোখটাকে রেস্ট দিচ্ছিলাম। বাবা এলো, তখনও বলছে ফাঁকা প্যান্ডেল, কেউ নেই। বারোটার সময় যদি ঠাকুর মানে ব্রাহ্মণ আসে তাহলে এখন থেকে লোক গিয়ে কি করবে। যাই হোক এই যে খাবার বাড়াতে বাড়ি চলছে, খেয়ে নিয়ে তারপরে যাবো পূজার কাছে শাড়ি পরতে। এই যে আলুর দম একটা করে মিষ্টি, যেটাতে পুজো দিয়েছিলাম ওইটা। হ্যাঁ হ্যাঁ বাবার কোনটা এটা? বাবাকে দিয়ে আসি। আমি চলে এসেছি পূজার ঘরে, আর এই যে পূজা খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। পূজা হাই করে দাও একটু সবাইকে।
হ্যালো।
হ্যাঁ তো যাই হোক আমি পূজার কাছেই শাড়ি পরি, আমি তো নিজে নিজে সব পারি না কিছু না, ওই জন্য পূজার কাছে চলে এসেছি। পূজা এবার নিজে রেডি হবে, নিয়ে প্যান্ডেলে যাবে। আমি আবার ঘরে যাবো, গিয়ে একটু হালকা করে সাজুগুজু করবো, হার কানের হাড়ি পরবো। আপাতত এই যে আর পরে করে খুব সুন্দর করে শাড়ি পরে দিচ্ছে, আমি একদম ঘরে না পূজাকে একবার দেখিয়ে দিতে বলছি, দেখিয়ে দিক, আবার একবার সাজুগুজু করার পর তোমাদের দেখাবো কেমন লাগছে বলো। নতুনভাবে ট্রাই করলাম একটা নতুন, মানে এইরকম হাতে বেঁধে দিয়েছে, প্রত্যেকবার তো এখানে দেয়, এবার হাতে দিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে। দেখো কোথায় বসে আছে পূজা। আমি তোমাদের ঘরে এসেছি, আমার পেছু পেছু এসে আমার জন্য অপেক্ষা করছে। চলো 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 ঘরে যাবো, চলো। বন্ধুরা আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে মা দুর্গা মা কালীর হচ্ছে ডালাও রেডি। কি কি নিয়েছি একটু তোমাদের ডিটেলসে পরে দেখাচ্ছি, আপাতত আমাকে দেখে নাও কেমন লাগছে, ভালো লাগছে? এবারে চলে আসো ডালায়। তো ডালার মধ্যে প্রথমেই সাজিয়ে নিয়েছি নানান রকমের ফল, অনেক রকমের ফল আছে, ঠিক আছে। তারপরে আছে মিষ্টি দই, সিঙ্গার, আমাদের ঘরের গাছের আখ, আলতা, সিঁদুর, টিপ, আর এই যে মায়ের চূর্ণি, এটা নিয়েছি। আর নিয়েছি একটা ধূপ, গিয়ে জ্বালিয়ে দেবো মায়ের কাছে। যেহেতু ব্রাহ্মণ আসতে অনেকটা রাত হবে, ওই জন্য প্যান্ডেলে চলে এসেছি। প্রথমে ওই পূজাদের হাতাহাতি একটু জোগাড় করে দিই। পূজারা প্রায় অনেকটাই করে ফেলেছে, আমি আর যেটুকু বাকি আছে সবাই মিলে হাতাহাতি জোগাড়টা করে দিই, দিয়ে আবারও বাড়ি যাব, গিয়ে ডালাটা আনতে হবে। আমি কিন্তু খালি হাতেই চলে এসেছি, এইসব একটু টুকটাক সবার হাতে হাতে একটু হেল্প করার জন্য। হাতে নিয়ে নিয়েছি, এবার চলো দুজনে মিলে একসঙ্গে যাই। গেছিলাম ফল টল কেটে হাতাহাতি জোগাড় করে দিয়ে এলাম, দিয়ে আবার এসেছিলাম এই যে ডালা নিতে, ডালাকে আর বরকে নিতে।
চলো, এরাও সাথে সাথে যাচ্ছে, চলো। এ নাম লেখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো তো, এই চলে যাচ্ছে। যাক, কোথায়?
পূজা খারাপের মধ্যে রেখে দাও।
ও।
ইয়োতিষ্ঠ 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 অস্থাদি শান্তি সুখী ভগবতী চ পদ্মা শোণং ভূতা ভূতবেনস্ততা চক্রায়ণী অপর্ণ সদা স্বস্তি নতালি ওম বেদা ওম মিত্রং বৈ সর্বোচ্চ বিশ্বচক্র সম
মায়ের ভোগ চলে এসেছে, অন্নভোগ।
মন্না সাম্যবর্ণা মহাবীরং ঘোররাঙ্কপাল পাপহারিণী ধর্ম।
কাম পদদেবী। শিব ব্রাহ্মণ সহিত শেষ দীপাল্য পান্ত তে সদা স্বাহা।
ঘড়ির কাঁটা পৌনে পাঁচটা বাজে, সারা রাত প্যান্ডেলে কেটে গেল। ঘরে গিয়ে বাসি কাজ করতে হবে, শুতে আর পারবো না। এখন হচ্ছে ভোগ খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। লিপস্টিক লাগিয়ে এসেছিলাম, শাঁখ বাজিয়ে বাজিয়ে ঠোঁটে লিপস্টিক একটুও নেই, সব লিপস্টিক শাঁখা চলে এসেছে। হ্যাঁ, সব চোখ মুখে কি অবস্থা, কত সেজে গুজে এসেছিলাম, সেলফি তুলো হলে চোখ মুখের অবস্থা বেহাল হয়ে গেছে। এটা আমার বৌদি, এটা আমার ননদ।
তোমরা তো আমার সঙ্গে প্রথম থেকেই আছো, তোমরা তো জানোই, বলেইছিলাম ব্রাহ্মণ দেরি করে আসবে। সাড়ে বারোটার পরে কিন্তু পুজো শুরু হয়ে গেছিলো। সারা রাত ধরে পুজো শুরু, মানে পুজো চলেছে, সব ভোরবেলায় গিয়ে সকালবেলায় গিয়ে পুজো শেষ হয়েছে। এখন চলছে ভোগ বিতরণ। বাইরে কিন্তু হালকা হালকা আলো চলে এসেছে, জানো তো, ভোরের আলো। সবাই ভোগ প্রসাদ খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁচ রকমের ভাজা, পায়েস সব কিন্তু ছিল মায়ের ভোগে।
বসে আছি। সকালে ব্রেকফাস্ট হয়ে গেল।
ঘড়ির কাঁটা প্রায় ছটা বাজে, আর আমরা এখন সবে ফিরলাম পুজো দেখে। আর কালকে রাতেরবেলা যে বিছানা করে গেছিলাম সে বিছানা শোয়া হয়নি, যেহেতু সকাল ছটা বাজে, আমাদের এমনিতে ছটার সময় ওঠাই হয়। আর ও গেছে বাথরুমে, ও ফ্রেশ হতে গেছে। তো আমি যতটা পারি বিছনা ফিছনা গুছিয়ে ঝাঁট ফাট দিয়ে দেবো ঘরটর। তাহলে আজকের মতন টাটা সবাইকে।